হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। আর আমার আজকের টিপস হলো fridge cleaning নিয়ে। সপ্তাহে একদিন হোক বা মাসে একদিন হোক, আমাদের ফ্রিজটা কিন্তু মাঝে মাঝে পরিষ্কার করে নিতেই হয়। আর এই ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে আমাদের অনেকটাই সময় চলে যায়। তো সেজন্য আমরা ভাবি আজ নয় থাক কাল হবে, বা কাল নয় থাক পরশু হবে। তো এইভাবেই দেখতে দেখতে ফ্রিজটা এইরকমই আমার মতনই তোমাদেরও হয়তো নোংরা হয়ে যায়। কিন্তু এতটা যখন নোংরা হয়ে যায় তখন ফ্রিজটা একদম আমাদের ডিপ ক্লিনিং করা খুবই দরকার। তো আজ আমি ফ্রিজটা ডিপ ক্লিনিং করব, সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করব, খুব কম সময়ের মধ্যে কিভাবে আমি ডিপ ক্লিনিং করি। তো প্রথমেই যখন ফ্রিজ পরিষ্কার করবে অবশ্যই কারেন্ট থেকে ফ্রিজের যে লাইনটা সেটা কিন্তু খুলে দেবে, মানে তারটা খুলে দেবে। তারপরে পুরো ফ্রিজটাকে খালি করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। আর এই যে ফ্রিজের বাস্কেটগুলো আছে সেগুলোকেও আমি এক এক করে সব খুলে নেব। এতে ফ্রিজটা পরিষ্কার করতে সময় খুবই কম লাগে। আর যদি এই বাস্কেটগুলো লাগানো থাকে তাহলে ফ্রিজটা ভালো করে পরিষ্কারও হয় না আর সময়টাও অনেক লেগে যায়। তো যখন ফ্রিজ খুবই নোংরা হয়ে যাবে তখন অবশ্যই এইভাবে বাস্কেট খুলে পরিষ্কার করো, তাড়াতাড়িও হবে আর ফ্রিজটা পুরো একদম ডিপ ক্লিনিং হয়ে যাবে। আমার ফ্রিজটাও অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম যখন পরিষ্কার করব চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই আমি কিভাবে এই ফ্রিজ পরিষ্কার করে থাকি, হয়তো তোমাদেরও কাজে চলে আসতে পারে। খুবই কম সময়ের মধ্যে আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করব আর একদম খুব ভালো পরিষ্কার হবে। তো দেখো প্রথমে আমি সব যে বাস্কেটগুলো সেগুলো কিন্তু খুলে নিলাম। এবার এই ফ্রিজের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ বেকিং সোডা। যে বেকিং সোডা আমরা খাবারের জন্য ব্যবহার করি সেই বেকিং সোডা এই ফ্রিজের মধ্যে চারিদিকে 1 চামচ নিয়েছি। পুরো ফ্রিজের মধ্যে যেখানে যেখানে নোংরা বেশি লাগছে সেখানে সেখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এই জায়গাটাতে অনেকটাই নোংরা হয়ে গেছে, তো এখানে আমি এইভাবে একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর এটাকে দিয়ে মোটামুটি 10 মিনিটের মতন এইভাবেই রেখে দেব, এতে নোংরাগুলো একটু বেকিং সোডা দেওয়ার কারণে ফুলে যাবে। তো ততক্ষণ চলো একটা আমরা রেমেডি তৈরি করে নিই। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ভিমবার লিকুইড। আমি ভিমবার লিকুইড নিয়েছি, তোমরা যে কোনো ডিশওয়াশ এখানে ব্যবহার করতে পারো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতন ভিনিগার।
আর আমি এখানে একদম নরম একটা স্পঞ্জ নিয়েছি, সেটা দিয়ে দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দুটো জিনিসকে যখন ভালো করে মেশাবে তখন স্পঞ্জটার জন্য দেখবে কতটা ফেনা তৈরি হবে। আর এই এতটুকু জিনিস দিয়ে কিন্তু পুরো fridge, ফ্রিজের বাস্কেট সবই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এই স্পঞ্জটা দিয়ে এবার পুরো ফ্রিজটার চারিদিকে এইভাবে আমি খালি ঘষে দেব। স্পঞ্জটা ব্যবহার করার কারণ হলো ফ্রিজটার মধ্যে কোনো কিন্তু দাগ হবে না। যদি পুরনো স্কচ ব্রাইটও ব্যবহার করতে যাও তবুও দেখবে ফ্রিজটার মধ্যে কোথাও না কোথাও একটু একটু দাগ হয়ে যায়। সেটা আমরা প্রথমে কিন্তু বুঝতে পারি না, কিন্তু পরে বুঝতে পারি যে ফ্রিজের মধ্যে একটু দাগ হয়ে গেল। তো কখনোই স্কচ ব্রাইট ফ্রিজের মধ্যে ব্যবহার করো না। এই ধরনের যদি স্পঞ্জ থাকে একদম নরম, সেটা ব্যবহার করতে পারো বা কাপড়ও ব্যবহার করতে পারো এর বদলে। তো এই যে স্পঞ্জগুলো, এগুলো দেখবে নতুন কাপড়ের মাঝখানে থাকে, মানে কাপড়ের মধ্যে এই যে স্পঞ্জগুলো থাকে, সেই স্পঞ্জগুলো কখনোই ফেলে দিও না। সেই স্পঞ্জগুলো আমি রেখে রেখে এই fridge কিন্তু পরিষ্কার করি। তো দেখো এইভাবে আমি কিন্তু পুরো ফ্রিজের মধ্যে লাগিয়ে দিচ্ছি যে ডিশ মানে সলিউশনটা বানালাম সেই সলিউশনটা। আর এইভাবে লাগিয়ে এটাকে মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতন ছেড়ে দেব। এতে আমার খাটনিটা অনেকটাই কম হবে, আর সেই যে সময়টা, সেই সময়টার মধ্যে অন্য কাজও করা যাবে। তো দেখো এইভাবে কিন্তু এবার এটাকে 15 থেকে 20 মিনিট ছেড়ে দেব। তারপরে আমি দেখাবো কত সহজে ফ্রিজটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো 15-20 মিনিট পর একটা বড় জায়গার মধ্যে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি আর একটা একদম নরম সুতির কাপড় নিয়েছি। আর এই জলের মধ্যে এই সুতির কাপড়টাকে খালি ধুয়ে ফ্রিজটাকে খালি মুছে দেব। দেখবে ফ্রিজটা একদম নতুনের মতনই ঝকঝক হয়ে যাবে। এবার আর ঘষাঘষি করার কোনো দরকার নেই, শুধু এইভাবে এই সুতির কাপড়টা দিয়ে খালি একটু ভালো করে আমি মুছে দিচ্ছি, তাহলে দেখবে ফ্রিজের মধ্যে যে নোংরা ছিল সবই চলে যাবে। আর এখানে যেহেতু আমরা ভিনিগার ব্যবহার করেছি আর খাবার সোডা ব্যবহার করেছি, ফ্রিজের মধ্যে যদি কোনো গন্ধ থাকে সেটাও কিন্তু একদমই চলে যাবে। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এই ধরনের নতুনত্ব টিপস যদি তোমরা দেখতে চাও, তোমাদের কাজকে যদি সহজ করতে চাও, তাহলে আমার টিপসগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো আমি খালি এই শুকনো কাপড়টা দিয়ে খালি মুছে দিলাম, দেখতেই পেলে কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে আমি জল পাল্টে 3 থেকে 4 বার ফ্রিজটাকে খালি মুছে নেব, তাহলে ফ্রিজটা একদম নতুনের মতনই ঝকঝক হয়ে যাবে।
তো দেখো একবার মোছাতেই তোমরা বুঝতে পারছো ফ্রিজটা কতটা পরিষ্কার হয়েছে, মানে পুরোটাই কিন্তু একবার মোছাতেই পরিষ্কার হয়ে গেছে। আর একটু একটু যা আছে সেটা আর এক থেকে দুইবার মুছে দিলে কিন্তু পুরো ফ্রিজটা একদম নতুনের মতন হয়ে যাবে। তো দেখো একবার মোছাতে জলটা কতটা নোংরা হয়েছে, মানে এই জলের মধ্যে সব নোংরা চলে এসেছে। এবার আমি ফ্রিজটাকে দুবার আরও মুছে দিয়েছি। দেখো ফ্রিজটা একদম কিন্তু নতুনের মতন হয়ে গেল। দেখতেই পেলে ফ্রিজটা আমার কতটা নোংরা ছিল আর কত কম সময়ের মধ্যে আমি ফ্রিজটাকে পুরো পরিষ্কার করে নিলাম। আর যে সলিউশনটা বানালাম সেটা দিয়ে ফ্রিজের যে বাস্কেটগুলো আছে সেগুলো আমি পরিষ্কার করে নেব। তো একইভাবে ওই সলিউশনটা দিয়েই কিন্তু ফ্রিজের বাস্কেটগুলো পরিষ্কার হয়ে যাবে আর ফ্রিজের বাইরের দিকটাও পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পেলে কতটুকু সলিউশন আমি বানিয়েছিলাম। তো চলো বাইরের দিকটাও আমি একইভাবে ওই সলিউশনটা একটু লাগিয়ে দিয়েছি। এটাকে আমি 10 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। এবার এই শুকনো মানে ভেজা কাপড়টা দিয়ে খালি এইভাবে মুছে নিচ্ছি। মুছে নিলেই কিন্তু একদম বাইরেটা ঝকঝক করবে। তো দেখো আমি বাস্কেটগুলো কিছুটা ধুয়ে নিয়েছি আর কিছুটা শুকাতে দিয়েছি, কিছুটা ধুয়ে আমি লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর বাস্কেটগুলো পরিষ্কার হয়েছে। তো তোমাদেরও যদি fridge কখনো এরকম নোংরা হয় তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করে দেখতে পারো, খুবই কম সময়ে কিন্তু fridge পরিষ্কার হয়ে যায়। তাহলে আশা করি আজকের টিপসটি তোমাদের ভালো লেগেছে। আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।